Good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই অল্প অল্প ঠান্ডায়, মানে খুব বেশি তো ঠান্ডা পড়েনি আমাদের কলকাতা শহরে, গ্রামের দিকে একটু বেশি ঠান্ডা থাকলেও শহরে কিন্তু অতটা ঠান্ডা নেইও। তো মাঝখানে তো একটু তাপমাত্রা বেড়ে গেছিলো, তো এখন আবার কয়েকদিন ধরে বেশ হাওয়া দিচ্ছে, একটু ঠান্ডাও লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা লাগছে। একবার ঘুম থেকে উঠে যদি কাজকর্ম শুরু করা যায় তাহলে আর অতটা ঠান্ডা লাগে না। যাই হোক, আমাদের কিন্তু পুরো বাড়ি ভাঙা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এসে আমি চাটা বসিয়ে দিয়েছি, সবাই ঘুমোচ্ছে। আমি চা বসিয়ে দিয়ে রান্নাঘরের দরজাটা খুলে দিই, কারণ জানলা টালনা সব বন্ধ, তো কিছুই অন্ধকারে দেখতে পাচ্ছি না। আর সকালবেলা সহজে আমি জানলা খুলতে চাই না, কারণ ওরা সবাই ঘুমায়, তো ঘুমের ডিস্টার্ব হবে। ওরা ঘুম থেকে উঠলে তারপরে জানলা টালনা খুলে দেবো। আর কালকে যেগুলো ভেজা জামা কাপড় ছিল সব তো রান্নাঘরে মেলে দিয়েছিলাম, ওটাও খুলে নিলাম, দড়িটা সরিয়ে দিলাম, না হলে যাতায়াতে খুব অসুবিধা হয়। রাত্রিবেলা মেলে দিই, সকালবেলা খুলে দিই, সকালবেলা ওইগুলো রোদের বাইরে বার করে দিয়ে আসি।
এখন সবাই তো ঘুমোচ্ছে, চাটা করে খেয়ে নিই। আজকে বোধহয় মিস্ত্রিরা আসবে না কেউ। এখন কটা বাজে বলো তো? 7:30। তো বলছি, কারণ আমাদের তো পুরো বাড়ি ভাঙা হয়ে গেছে, নিচের যে ভিতটা সেটা ভাঙবে, তার জন্য পুরো রাবিশগুলো খালি করতে হবে। তো রাবিশ তো খালি হচ্ছেই, প্রতিদিনই নিয়ে যাচ্ছে, ওটা পুরো ক্লিয়ার করবে। আর ইটগুলো রেখেছে না, রাবিশগুলো পুরো ক্লিয়ার করবে, তারপরে ইটগুলো সরাবে, তারপরে নিচের ভিতের ওইগুলো ইটগুলো তুলবে। ওই জন্য মিস্ত্রিরা বললো যে আগে ওগুলো তোলা হোক, তারপরে আমরা আসবো, পুরো বাড়ি তো ভাঙা হয়ে গেছে।
দেখো আকাশে এখনো চাঁদ দেখা যাচ্ছে হালকা, এই যে দেখতে পাচ্ছ? দেখো এই যে হালকা চাঁদ দেখা যাচ্ছে, সূর্য উঠে গেছে তাও চাঁদ দেখা যাচ্ছে হাফ। রোদ পড়েছে এদিকটা।
আর সকালবেলা ঘুম থেকে উঠে পাখির এই কিচিরমিচির শব্দগুলো শুনতে খুব ভালো লাগে।
আজকে যেহেতু মিস্ত্রিরা আসবে না, এই জন্য চাও কম করে করেছি। মাও কালকে বললো যে আমার জন্য চা করিস না, ওই জন্য আমার আর আমার হাজব্যান্ডের জন্যই করেছি। ওকে ডাক দেবো, দেখি ও যদি খায় তখন দিয়ে দেবো।
আর না খেলে পরে গরম করে দেবো, ছেঁকে রাখলে হবে। চা খেতে যাব, এই বিস্কুট ফাঁকা, মানে আরেক রকম বিস্কুট আছে, মেরি আছে, কিন্তু ওটা খাই না, ওটা আমার শাশুড়ি মাই খান। তো বিস্কুট এনেছে, এখন ঢালতে হবে। এই যে কালকে আবার কেক এনেছে, এই যে 3 রকমের বিস্কুট, দিলখুশ, এগুলো এখন ঢালবো, তারপরে চা খাবো। কালকে দোকান থেকে সবজি আনেনি, কারণ সবজি তো প্রচুর রয়েছে, জানে আনলে বকাবকি করবো। আরে ফ্রিজে রাখার জায়গা হচ্ছে না জানো, এত সবজি আনছে, কত সবজি রান্না করা যায় বলো তো। কালকে ফল নিয়ে এসছে, অনেক অনেক রকম ফল নিয়ে এসছে। তো ওইগুলি যেরকম এনেছে সেরকমই রেখে দিয়েছে, ওগুলি ধুয়ে টুয়ে ঠাকুরের সামনে রাখতে হবে। চা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, ওগুলো পরে খুলবো, আমি চাটা খেয়ে নিই দুটো বিস্কুট দিয়ে। দেখো ফ্রিজ থেকে ট্রে বার করেছি, এত সবজি, মানে যেইটা না করব সেটাই খারাপ হয়ে যাবে। ক্যাপসিকাম এতগুলি রয়েছে, এই দেখো খারাপ হয়ে যাচ্ছে, এই দুটো করে ফেলতে হবে। ঠিক আছে, কেমন হয়ে যাচ্ছে, কতদিন রেখে দেওয়া যায়, দেখো কেমন হয়ে যাচ্ছে। এই দুটো করে ফেলতে হবে। এই তিনটে ভালো আছে, এই তিনটে আবার রেখে দেবো। এখান থেকে বিনস বাছবো, যেগুলো মানে একটু মানে খারাপ খারাপ হয়ে যাচ্ছে সেগুলো বার করবো আলাদা, আর যেগুলো ভালো আছে সেগুলো আবার রেখে দেবো। উচ্ছেগুলি দেখো কী অবস্থা হয়ে যাচ্ছে, শুকিয়ে, এগুলি করে ফেলতে হবে। কুমড়োটা দেখো কী হয়ে যাচ্ছে, কত জিনিস রেখে দেওয়া যাবে দেখো, বিট, গাজর, এখানে টমেটো, এটা পালং শাক, এই দেখো, ঠিক আছে। ফুলকপি দেখবে এরকম বড় বড় দুখানা ফুলকপি, এই দেখো পাতাগুলি দেখছো, পাতাগুলি দেখেই বোঝা যাচ্ছে। যেটা করবো না সেটাই খারাপ। এখানে সিম, এখন সব বেছে বুছে দেখবো, যেটা খারাপ খারাপ হয়ে যাচ্ছে সেটা আলাদা করব, যেটা ভালো আছে সেটা আলাদা করব, বুঝেছো? তারপরে রান্না করব। আর ফ্রিজে মাছ নেই, তো চিকেন সেদিন রান্না করেছিলাম 1 জানুয়ারির দিন, তো বোনলেস চিকেনগুলো রেখে দিয়েছিলাম যে ভেজিটেবল দিয়ে ছেলেদেরকে একটু চিকেন স্টু বানিয়ে দেবো। তো চিকেনটা বার করেছি, ওটা দিয়ে ওদের একটু স্টু বানাবো সবজি দিয়ে। আর দেখি পালং শাকটাও নষ্ট হয়ে যাচ্ছে, ফুলকপিগুলি এরম হয়ে যাচ্ছে, এখন কী করি আমি দেখি। সব তো ঘুমাচ্ছে। হাজব্যান্ডকে বলেছিলাম একটু বাজারে যাওয়ার জন্য, যে সবজি আনতে হবে না, শুধু মাছ টাছ একটু নিয়ে আসো। তো যাবে কি না জানি না, তো সবজি রয়েছে যখন আমি রান্নাটা তো করি, পরে যাবে, তো নিয়ে আসলে তখন করা যাবে। আবার ঘুম থেকে উঠেই বাজারে যাবে, বাজার থেকে এসেই বলবে আমাকে খেতে দাও, তখন হয়তো রান্নাই হবে না তাড়াতাড়ি। তো যাই হোক, আমি এদিকে তো কিছুটা রান্না এগিয়ে রাখি, বেছে বুছে নেই যেগুলো রান্না করার, দেখি ভেবে নিই কী রান্না করব।
দেখো ফ্রেন্ডস, অনেক ভাবার পর এই যে সবজিগুলি কাটলাম, প্রচুর সবজি। এখানে চিকেন স্টু করার জন্য সবজি, সব রকম সবজি আছে। এখানে আলু পটল তরকারি করব, পটল কেটেছি, আলু কাটা হয়নি এখনও। উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে ডাল করব, তিতর ডাল। আর এটা পালং শাকের তরকারিতে দেবো। পালং শাক এখনও বাছা হয়নি, পালং শাক রয়েছে, ঠিক আছে? এই সবজিগুলো এতক্ষণ ধরে বসে কাটলাম। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত উতাল চলেও এসছে। আর এই যে মুসুরির ডাল ভিজিয়েছিলাম, মুসুরির ডালটাও ভেজে গেছে, এখন বসিয়ে দেবো। আর হাজব্যান্ড এখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে গেল বাজারে। এখন বাজে 9:30, বুঝেছ? এতক্ষণ ধরে সবজিগুলো কাটলাম।
দেখো সবজি কেটে নিয়েছি যখন, ঝটাঝট রান্না হয়ে যাবে। আমার ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এবার বসাচ্ছি আমি উচ্ছে ভাজা, তেঁতোর ডাল করব। আর ডালের মধ্যেই কিন্তু আমি পেঁপে দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। এখন উচ্ছেটা ভেজে তারপর সোমবার দিয়ে দিলেই কিন্তু আমার ডাল হয়ে যাবে। আর এবার আমি কড়াইয়ে বসাচ্ছি পটল ভাজা। আলু পটলের তরকারি করব, কিন্তু আলু এখনও বাজারে, মানে আমার হাজব্যান্ড এখনও বাজার থেকে আসেনি, আর ঘরে আমার আলুও নেই। একটা দুটো আলু ছিল, ওটা আমি পালং শাকের তরকারির জন্য কেটেছি আর স্টুয়ের জন্য কেটেছি। তো আমার হাজব্যান্ড বাজার থেকে আসুক, আমি ততক্ষণে পটলটা ভেজে নিই, আসলে তারপরে সেদ্ধ করে তরকারি করে নেব। ওদিকে তো পটল ভাজা হচ্ছে, আর এই দিকে আমি ডালটা সোমবার দিয়ে দেবো ততক্ষণে।
ভাত ডাল তো হয়ে গেছে, পটল ভেজে নিয়েছি, পটলের তরকারি করবো। হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে, মাছ আলু পেঁয়াজ টিয়াজ নিয়ে এসছে। তো আমি বসিয়েছি পালং শাকের তরকারি। এদিকে শান সোনু পড়া আছে, টিউশন যাবে। সোনুকে সেদ্ধ ভাত দিলাম, ডাল সেদ্ধ ঘি দিয়ে ও ভাত খেলো। আর শান বললো যে ভাত খাবে না, ওর জন্য আবার এই এখন ছাতু গুলছি, ছাতু খেয়ে যাবে।
কোন দিক ছেড়ে কোন দিকে যাব, 10টা বেজে গেছে।
চিকেন স্টুটা বসাবো, চিকেনটা ধুয়ে নিলাম আর নিয়ে এসছে কাতলা মাছ। সোনু শান্ত টিউশনে চলে গেছে। আমি এদিকে তাড়াহুড়ো করে আলুটা কেটে নিলাম, কেটে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর ওদিকে মশলাটা করে নিয়ে আলু পটলের তরকারিটা বসাবো। এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে এসেই স্নান টান করে বেরিয়ে বলছে কি মাছটা রান্না করে দাও। আমি রাগ করে বললাম না আমি পারবো না, এখনও আলু পটলের তরকারি রান্না করা হলো না, আমি মাছটা কী করে রান্না করি, ওটা তো আমার ধোয়া পাগলানোই হয়নি। তো প্রেশার কুকারে আমি চিকেন স্টুটা বসিয়ে দিলাম। আর ওদিকে আমার কিন্তু আলু পটলের তরকারি মোটামুটি হয়ে গেছে, আমি পরে নামাবো, আগে আমি মাছে হাত দিই। দেখো এখানে আমি লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু। পালং শাকের তরকারি আমার হয়ে গেছে, উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে ডাল করেছি। আর এইখানে দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে। আর প্রেশার কুকারে তো আমি স্টুটা বসিয়েছি। তো এদিকে আমি কয়েক পিস মাছ তাড়াহুড়ো করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে দিলাম। তোই আমি রাগ করে বলি না কেন, ও তো নিজে হাতে ধরে নিয়ে এসছে মাছটা, না করে দিলে আমারই পরে মন খারাপ লাগতো। আর এদিকে স্টুটাও আমার হয়ে গেছে।
ফ্রেন্ডস, হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে চলে গেলেন। আজকে বহুত দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে, তারপরে বেরোলো। আমিও টিফিনটা নিয়ে নিলাম, তারপরে আবার এদিকে গুছানো গোছানো সব কিছু করবো, সব ছড়ানো ছিটানো রয়েছে, বাসন মাজবো, মাছগুলো ধুয়ে ফ্রিজে ঢোকাবো। মানে তাড়াহুড়ো করে যে কটা মাছ রান্না করব, রান্না তো করিনি, ভাজা করেছি, যে কটা মাছ ভাজা করব তার জন্য আলাদা করে আমি ওই মাছগুলো ধোয়া হয়নি এখনও, এই কটা মাছ ভালো করে ধুয়ে আমি ভাজা করলাম। তো আমি একটু টিফিন খেয়ে নিই, এই মাছ ভাজা তেল দিয়ে, মাছ ভাজা দিয়ে নুন লঙ্কা দিয়ে আমি একটু টিফিন করে নিই। এই দেখো ফ্রেন্ডস, এই মাছটা ধুয়ে রেখে দেবো, ধোয়া হয়ে গেছে, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই এত বাসন হয়েছে, এই বাসনগুলো এখন মাজবো। দেখো সমানে পিস তোলা হচ্ছে, সকাল থেকে নিচ্ছে, এগুলো পুরো পরিষ্কার করে দেবে ওরা তুলে।
ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান টান করে চলে এসেছি। আর সকালবেলা তো এগুলো মেলে দিয়েছিলাম, এখন আবার স্নান করার আগে কিছু কাচলাম, এগুলো মেলে দেবো।
দেখো এত ফল এনেছে এখানে, কমলা লেবু, শসা, শাকালু, আপেল, পেয়ারা, আর এদিকে আছে কলা। এখন আমি পুজো করতে বসলাম, সবে পুজো করা হয়নি।
দেখো ফ্রেন্ডস, আমার পুজো করা হয়ে গেছে, এখন দুপুরের লাঞ্চটা করে নেব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টা। দুপুরবেলা তো মানে খাওয়া দাওয়া সেরে বাসন মাজলাম, তারপরে বাইরে দিয়ে জামা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে কি করব ঘোরাফেরা করছি। আজকে মিস্ত্রিরাও কাজ করছিল না, শুধু রাবিশগুলো নিচ্ছিল। সে মানে যারা নিয়েছে, যারা রোজের কাজ করে তারাই নিয়েছে, মানে আমরা যাকে ভাঙার দায়িত্ব দিয়েছি সেই দেখাশোনা করেছে।
তো এই জন্য মানে সারাদিনে আর কোনো ই ছিল না। আর দুপুরবেলা কারেন্ট অফ ছিল, পুরো 1:30টার থেকে কারেন্ট গেছে সন্ধ্যে 5টা অবধি। মনে হয় কোনো বড় সড়ো ফল্ট হয়েছে, তো ওই জন্য কারেন্ট অফ ছিল। তো কারেন্ট আসলো সন্ধ্যেবেলা। তো সোনুও ঘুমাচ্ছিল, শানও শুয়েছিল, ঘুমাচ্ছিল। তা আমিও 4টের সময় এসে শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা এখনও ছড়ানো রয়েছে। তো উঠে মুখ টুক ধুয়ে সন্ধে দিলাম। তারপরে সোনু শান দুজনে একটু ওই কেক টেকগুলো খেলো, আমিও খেলাম। তারপরে ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম, ওই প্রসাদ খেলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তারপরে ওই শানের যে পায়ে লেগেছে, ও বাড়ি থাকতেই লেগেছিল খেলতে গিয়ে, তখনই ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল যে 1 মাস খেলাধুলো করবে না, মেডিসিন দিয়েছিল খেতে, সেই ওষুধ খেয়েছে। একটা পায়ে পড়ার বেল্টের মতন দিয়েছিল, সেটাও কিনেছি, সেটাও পরেছে, পরে মানে ও পুরো ভালো হয়ে গেছিলো। 1 মাস যেতে না যেতেই ওকে বলেছিল যে 1 মাস পরে এক্স রে করতে। 1 মাস যেতে না যেতেই ও আবার খেলতে গেছে, এক্স রেও করা হয়নি, সেরে গেছে, আবার খেলতে গেছে। ব্যাস পায়ে আবার লেগেছে ওই একই জায়গায়, এখনও পা ফুলে রয়েছে। তো ওই এই বাড়ি ও বাড়ি নাড়াচাড়া দেওয়া হয়েছে। তো আমি ডাক্তারের এইগুলি রেখেছি তো নিশ্চয়ই, কিন্তু কোথায় রেখেছি সব খুঁজে খুঁজে এখন দেখতে হচ্ছে। তো ওইগুলি খুঁজছিলাম, তো পেয়েছি। কালকে ভাবছি যাব ডাক্তারের কাছে, ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে আবার একটু এক্স রে করবো, কারণ পাটা প্রচণ্ড ফুলে রয়েছে। বলছে ভেতরে টিপলে লাগছে, এমনি ব্যথা লাগছে না হাঁটতে চলতে, কিন্তু এরমভাবে তো ফেলে রাখা ঠিক না। ওই জন্য ভাবছি নিয়ে যাব কালকে ডাক্তারের কাছে। আর কালকে বৃহস্পতিবার আছে, হাজব্যান্ডের দোকান বন্ধ আছে, তো কালকে ওকে নিয়ে যেতে হবে। আবার পরশু দিন মানে শুক্রবার দিন আবার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগেই ভাবছি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর মিনি এখন আমাদের বাড়ি চিনে গেছে তো, সারাক্ষণ ঘোরাফেরা করছে। কালকে এসে চেয়ারের মধ্যে শুয়েছিল, ও খুঁজছে, আলমারির ওপর খুঁজছে, মানে এদিক ওদিক দেখছে, আগে কীরকম ছিল আর এখন কীরকম বুঝতে পারছে না। তো চেয়ারের ওপর শুয়েছে, ওর গায়ে আবার একটা টাওয়েল দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস চলে এসেছি আবার রান্নাঘরে। এখন 9টা বাজে, রাতের রান্না করব। রান্না বলতে চিকেন স্টু তো করা রয়েছেই, আর আলু পটলের তরকারি আছে, পালং শাকের তরকারি রয়েছে। শুধু এখন ওরা চিকেন স্টু দিয়ে রুটি দিয়ে খাবে না, ভাত করব, কিছুটা ভাত করব আর একটু রুটিও করব। আটা মাখা আছে, তরকারি দিয়ে হাজব্যান্ড, শাশুড়ি মা, আমি রুটি খাবো, আর দুই ছেলের জন্য ভাত করব। রান্না বান্না করে নেব। আর মিনি এসে বসে আছে, বললাম না তখন তোমাদের, বসে আছে, রান্না করে নিই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।